আসসালামু আলাইকুম আমাদের যে বহনকারী বাস হেরিটেজ এক্সপ্রেস এটি দিনাজপুরের আমবাড়ি এলাকায় ভয়াবহ শিকার আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটির ড্রাইভার হয়তো ঘুমেছিল একবারে পানিতে আমাদের যাত্রীরা প্রচন্ড আহত আমরা নিজে রক্তাক্ত অবস্থার মধ্যে আছি এটা আমবাড়ি এলাকা না জি আমি দিনাজপুর দিনাজপুর আমবাড়ি এলাকায় গাড়িটি একবারে পুকুরের মধ্যে পড়ে গেছে যাত্রীদেরকে বের করার চেষ্টা করতেছে এখন ওই যাত্রী গাড়ির ভিতরে আছে সবাই রক্তাক্ত অবস্থার মধ্যে সবাই আমাদের জন্য দোয়া করবেন আমরা জানতে আমাদের বলেন আপনিও বলেন আমি এটা আসলে অবলম্বন অভ্যাস নেই আমার তো অবস্থা একবারে আমি মুখ দিয়ে কথা বের না আসসালামু আলাইকুম যারা দেখছেন আসলে আমার কথা ঠিকমতো বেরো হচ্ছে না এমন একটা অবস্থা আল্লাহ আমাদের রক্ষা করছে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজার সুপ্রিয়া আমরা কেউ এই আস্তে আস্তে গ্লাস আগে মানুষগুলোকে একটু বের করার সময় চেষ্টা করেন সবাই আমরা রক্তাক্ত অবস্থার মধ্যে আছি সবাই দেখতে পাচ্ছেন ভয়াবহ অবস্থা আমাদের গাড়ি আপনার আমি যাত্রীদের বের করার চেষ্টা করলাম ধরে একবারে হাত সহ আমাদের পুরো শরীর রক্তাক্ত অবস্থার মধ্যে আছে এই যে

ত্রিপল নাইনে কল দিয়ে একটু পুলিশকে বলেন একটু আসতে বলেন ফায়ার সার্ভিসকে একটু বলেন না ভাই তাড়াতাড়ি বলেন সবার অবস্থা একবারে ভয়াবহ অনেকের এই রক্ষার্থ অবস্থা এখন অনেকগুলো মানুষ ভিতরে আছে আমরা বের করার চেষ্টা করতেছি দেখতে পাচ্ছেন সবাই দোয়া করবেন আপনি আগে ত্রিপল নাইনে করলেন তো ভাইয়া তিনটা নাইনে করলেন তিনটা নাইনে করলেন এ ভাইয়া জি ত্রিপল নাইনে করলেন

আমরা তো যাত্রী আমার বাইরে বাসা আমাদের বাইরে বাসা আমাদের ওনাকে একটু একটু ধরেন না আপনি ধরেন না আপনি আপনাকে <laughs> নিচে <laughs>

পায়ে তো হাঁটতে পারতেছে না পায়ে তো পুরো রোগটা তো বসে বসে ভাই আমার একজন ভিতরে আছে ভাই ভিতরে আছে হ্যাঁ হ্যাঁ এই পানির বোতল আছে কারো কাছে একটু বোতল দিতে পারেন একটা বোতল

আমার লোক আছে একজন ভাই সবাই দোয়া করবেন আমাদের জন্য আসলে খুব ভয়াবহ অবস্থার মধ্যে আছি আমরা আসলে কি বলবেন উৎসুক জনতা কিন্তু হেল্প করার মতো জনতা বুঝতে পাইছো আমার মোবাইল কাকে দিলা এই যে এখনে ভাই আপি কি দিছে নেকি আমাকে নাতি আৰু একদম দিশ ন